আসসালামু আলাইকুম। যারা food delivery কাজে আসতে চাচ্ছেন, আসার আগে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে আসতে হবে। আমি কি কারণে বলতেছি আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে আসবেন, কারণ আমার সাথে যেসব ঘটনা ঘটছে, আমি রানিং কিন্তু 6 মাস Saudi Arabia food delivery কাজ করতেছি। আমি আজকে শেয়ার করবো আপনাদের সাথে আমার সাথে ঘটে যাওয়া এ যাবৎ কালে যত সব ঘটনা। প্রথমত যেটা বলি যে আমি যখন সৌদিতে আসতে যাই food delivery কাজে, আমার যে এজেন্সিকে জানাই, এজেন্সিকে বলি যে কোনো কোম্পানির food delivery কাজে যদি ভিসা থাকে আমাকে সেক্ষেত্রে ভিসা দেবেন। এজেন্সি আমাকে বলে যে হ্যাঁ অবশ্যই আছে। এজেন্সির সাথে আমি কন্ট্যাক্ট করে আমি সৌদিতে আসি, আসে জানতে পারি যে এটা কোনো কোম্পানির ভিসা না, এটা একটা ফ্রি ভিসা। আপনারা জানেন যে ফ্রি ভিসা খুব অল্প টাকায় কিন্তু আসা যায়। এটা ফ্রি ভিসাই দিছে। যার কাছে পাঠাইছে আমার, সে আমাকে একটা food delivery কোম্পানির যোগাযোগ করে food delivery কাজে ঢুকাই দেয়। সেই কোম্পানির মালিক হচ্ছে মাসরি। আমি 6 মাস রানিং এই কোম্পানিতে, 4 মাস ডিউটি করছি, 1 মাস ড্রাইভিং লাইসেন্সের জন্য অপেক্ষা করছি। 4 মাস ডিউটি করার পরে তারা কিন্তু আমাকে কোনো স্যালারি দেয় নাই, এমনকি আমাকে বাসা থেকে টাকা নিয়ে আসে মোবাইল কিনতে হয়েছে, খাওয়া দাওয়া খাইতে হয়েছে। 4 মাস পর ওরা আমাকে বলে যে ওরা এক্সিট নিবা না বা ট্রান্সফার হবা। আমি তো শুনে অবাক হয়ে যাই, কী কারণে? কারণ আরও বাঙালি ছিল, ওরা কিছু এখান থেকে কাফেলা করা ছিল না, ওরা কিছু এখান থেকে ভাগছে এবং কি কয়েকজন এখান থেকে টাকা দিয়ে এখান থেকে ট্রান্সফার অন্য কোম্পানিতে গেছে। সেই সাথে আমরা দুজন ছিলাম, আমাদের সেম একই অবস্থা করছে। পরবর্তীতে আমরা বাংলাদেশ থেকে আরও 1,10,000 টাকা আমি নিয়ে আসি, নিয়ে এসে এই কোম্পানিকে দিই। এই কোম্পানি থেকে বাইর হওয়ার কয়েকদিন সময় নিয়েছিলাম যে কয়েকদিনের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। গত পরশু দিন হঠাৎ করে কোম্পানি যেটা করে যে আসরের নামাজ পরে রুমে গেছি, এই অবস্থায় কোম্পানির যে মুদির মাসরি, সে মুদির আমাদের মোবাইল নিয়ে নেয়, এবং কি আমরা যে কাপড় পরেছিলাম একটা প্যান্ট, এই যে এটা পরেছিলাম, এই অবস্থায় রুম থেকে বের করে দেয়। বলে যে অন্য জায়গায় কাফেলা হও, তারপরে এখান থেকে এগুলো নিয়ে যাবা। পরবর্তীতে জানতে পারি যে তারা আমার যে লাগেজ আছে রুমে, সে লাগেজটা ভেঙে আমার পাসপোর্ট ছিল, সে পাসপোর্ট নিয়ে নেয়। এমনকি পরে রাত্রে আমার এজেন্সি থেকে লোক একজন আসছিল, আমরা তারপর সেই তাকে নিয়ে রুমে আমাদের যে মুদিরের কাছে যাই, মুদিরকে বলি যে এগুলো দেন আমাদের, আমরা তো অন্য কোম্পানিতে ট্রান্সফার হবো, এবং কি আপনাদের যে একটা দাবি করছেন আপনারা, আপনাদের কিন্তু আমরা টাকা দিয়ে দিছি, তারপর আমাদের সাথে এরকম করতেছেন কেন? ওরা আমাদের কথায় রাজি না হয় আমাদের যে কাপড় চোপড় যত জিনিসপত্র ছিল সব কিছু ওরা আটকে রাখে, মোবাইল আটকে রাখে, পাসপোর্ট আটকে রাখে, সব কিছু আটকে রাখে, আমাদের ওখান থেকে বের করে দেয়। এখন আমরা অন্য জায়গায় আমি আসি, অন্য জায়গায় আছি। ওরা বলছে যে অন্য কোম্পানিতে যদি আমি কাফেলা হই সেক্ষেত্রে আমার ওইসব জিনিস দিয়ে দিবে। এখন পর্যন্ত আমি কিন্তু প্রথমে মামলা করতে চাইছিলাম, মামলা করি নাই। দেখি আমি অন্য কোম্পানিতে কাফেলা হওয়ার পরে যদি তারা না দেয় সেক্ষেত্রে আমি যাই মামলা করে দেব। আমরা দুজন আছি, দুজন যাই মামলা করে দেব। অবশ্যই এই জন্য বলি যে যারা food delivery কাজে আসতে যাচ্ছেন, জানাশোনা পরিচিত লোক আপনারা কাজ করে এসব কোম্পানিতে আপনারা আসেন। আর অচেনা কোম্পানিতে আসলে এই ধরনের সমস্যাগুলো হতে হয়। আমার এই যাবৎকালে আমার এখন পর্যন্ত খরচ প্রায় 8 লক্ষ টাকা চলে গেছে, 1 টাকা আমি ইনকাম করতে পারি নাই। কারণ প্রথমে আসতে লাগছিল 5 লাখ টাকা, পরে আপনার এখানে এই কোম্পানিকে দিলাম 1,10,000 টাকা। আবার যে নতুন যে কোম্পানিতে কাফেলা হব সেই কোম্পানিতে প্রায় 1 লক্ষের উপর বা 1.5 লক্ষ টাকার মতো দিতে হচ্ছে। আপনারা অবশ্যই যারা ফুড ডেলিভারির কাছে আসতে চাচ্ছেন অবশ্যই ভালোভাবে জেনে শুনে ভালো কোম্পানিতে যারা কাজ করে আপনার পরিচিত লোকজন আছে এরকম কোম্পানিতে এরকম কোম্পানির ভিসা নিয়ে আসবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।